বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to Afroz'schannel. আজকে চলে আসছি জলপাইয়ের টক,ঝাল,মিষ্টি আচারের রেসিপি নিয়ে। এই আচারটা কিন্তু সারা বছর রেখে খেতে পারবে। তো সেই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো থাকবে। টক,ঝাল,মিষ্টি আচারটা খুবই ভালো লাগে, সব কিছুর সাথে, খিচুড়ি বলো সব কিছুর সাথেই ভালো লাগে। তো এই যে জলপাই নিয়ে নিয়েছি, এখানে 2.5 কেজি জলপাই আছে। এখন জলপাইগুলো বেশ বড় বড় এবং প্রায় পাকা পাকা একটা জলপাই। এই জলপাইগুলো একদম পাকা পাকা হয়ে গেছে, নরম হয়ে গেছে। এইগুলোকে আমি ওই যে বোটা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ধুয়ে এই যে এইভাবে কেটে নিয়েছি। এটাকে আমি সিদ্ধ করব না, কিন্তু নরম নরম যেহেতু এইভাবে কেটে আচারটা তৈরি করব। এই আচারটা কিন্তু খুবই মজা হয়। এই যে কিছু আঠি আমি এইভাবে কেটে ফেলে দিয়েছি, আর কিছু আঠি আমি নিয়েছি। আঠিগুলো খেতে ভালো লাগে। তো একটা প্যান বসিয়ে নিলাম চুলাতে। এখন পাঁচফোড়ন টেলে নেব। আমি এখানে 2 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন নিয়ে নিচ্ছি, এটাকে টেলে নিচ্ছি। একটু সময় নিয়ে টেলে নেবে যাতে পুড়ে না যায়, ঠিক আছে? আর আচারের রেসিপি তো আসলে সবাই আচার বানাতে চায় না, ভয় পায়। তো রেসিপিটা ফলো করলে ইনশাল্লাহ খুব ভালো একটা আচার তৈরি করতে পারবে খুব ইজি ওয়েতে। তো এখানে আমি 600 গ্রামের মতো তেল দিয়ে দিচ্ছি। যেহেতু সারা বছর রাখবো তো তেল একটু বেশিই লাগবে। তেল বেশি না দিলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। এজন্য এখানে 600 গ্রাম তেল আমি দিয়ে দিয়েছি। এখানে 2 কাপের থেকে একটু বেশি আছে। আর এখানে 3-4 কোয়া রসুন আমি কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। জাস্ট এটা ভাজবো না, জাস্ট একটু গরম হয়ে উঠবে তখন আমি জলপাইটা দিয়ে দেবো। এতে কী হবে, তেলের একটা অতিরিক্ত ঝাঁজ থাকে সেটা কেটে যাবে, ঠিক আছে? এই যে এরকম বুজবুজ উঠতেছে, এই সময় আমি জলপাইটা দিয়ে দিচ্ছি। এই জলপাইটা তোমরা কি করবে, বাজার থেকে কিনে এনে পলিথিনে করে একদিন মুখ বেঁধে রেখে দিলে কিন্তু জলপাইটা এরকম হালকা নরম নরম হয়ে যাবে। তখন জলপাইটা খুব ভালোভাবে বটি দিয়ে কেটে নিতে পারবে। আচ্ছা, আমি জলপাইগুলো সব দিয়ে দিলাম। এবার মশলাগুলো দিয়ে দিব। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, জিরার গুঁড়া 1 চা চামচ, শুকনা মরিচের গুঁড়া 2 চা চামচ পরিমাণ আছে, আর ধনিয়ার গুঁড়া 1 চা চামচ আছে। আমার শুকনো মরিচের গুঁড়া যেহেতু বাসায় করা খুবই ঝাল হবে, আমি 2 চা চামচ পরিমাণ দিয়েছি। আর পাঁচফোড়ন যেটা টেলে নিয়েছিলাম সেটা আধা ভাঙা করে নিয়েছি, সেটা থেকে অল্প একটু দিয়ে দিয়েছি, আর বাকিটা লাস্টে দিব।
আর এখানে সরিষা বাটা দিয়ে দিলাম, 2 চা চামচ সরিষা নিয়েছি আর একটা দেশি রসুন নিয়েছি, সেটাকে বেটে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম। আমি এখানে রসুন বাটা আরেকটু দিব, 1 চা চামচ রসুন বাটা দিচ্ছি। আর এই মশলাগুলো এবার আমি স্টেপে স্টেপে মশলা মেশাবো এবং আস্তে আস্তে মশলা দিব আর মেশাবো, এইভাবেই আচারটা তৈরি করব। এখানে আদা দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ, আর রসুনের কোয়া দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। এটা দেশি রসুন, 1 কাপ পরিমাণ রসুনের কোয়া, আস্ত কোয়া দিয়ে দিলাম। এতে করে কিন্তু আচারটা খেতে ভালো লাগবে এবং আচারের মধ্যে যখন এটা পড়বে মুখে খুবই ভালো লাগে। চিনি দিয়ে দিলাম, এখানে হাফ কেজি চিনি আছে, 500 গ্রাম চিনি আছে, ঠিক আছে। যেহেতু অনেকটা আচার, অনেকটা, এবং আচার কিন্তু কখনো খুব বেশি টক হলে আচারটা টেস্ট আসে না, ঠিক আছে। যে যার টেস্ট অনুযায়ী দিতে পারো চিনিটা, কিন্তু আচারে দেখবা যে খুব বেশি টক হইলে তখন আচারের টেস্টটা ভালো লাগে না। টক ঝাল মিষ্টি হবে তখন আচারটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এখানে হাফ কাপ ভিনেগার দিয়ে দিলাম, হোয়াইট ভিনেগার দিয়ে দিলাম। এই ভিনেগার দেওয়ার কারণে কি হবে, আচারটা কিন্তু সারা বছর রেখে খেতে পারবে, আচার নষ্ট হবে না। আর এখানে আমি চুলার আঁচটা প্রথমে কিন্তু হাই ফ্লেমে রেখেছি, প্রথমে চুলার আঁচটা বাড়িয়ে রাখবে, তারপরে কিন্তু হালকা আছে, মানে মিডিয়াম থেকে একটু কম আছে রান্না করতে হবে। আর এখানে হলুদ গুঁড়া দিয়ে দিলাম, দিচ্ছি, আমি ভুলে গিয়েছিলাম তো হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, 3 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা হালকা আছে রান্না করবে, তাহলে কি হবে, পানিটা শুকিয়ে যাবে, আচারটাও ভুনা ভুনা হবে এবং সেই আচারটা নষ্ট হবে না। আর চুলার আঁচটা যদি খুব বাড়িয়ে রাখো, নিচে পোড়া যাবে, তখন আচারের টেস্টটাই পুরাই নষ্ট হয়ে যাবে। খুব সাবধান আচার বানানোর সময় এটাই খেয়াল রাখতে হবে, একটু যত্ন সহকারে আচারটা বানাতে হবে। এই আচার শিখেছি কিন্তু আমি আমার আম্মুর কাছ থেকে, আর আমার আম্মু শিখেছে নানুর কাছ থেকে। আমার নানু কিন্তু খুবই ভালো আচার বানাতো এবং নানু হচ্ছে সেই আমলের হচ্ছে মহিলা সমিতি থেকে আচারের জন্য পুরস্কার পেয়েছে। আমি 2005 সালে আম্মুর আচার পাঠিয়ে প্রাণ থেকে, প্রাণের যে রাঁধুনি, প্রাণ রাঁধুনির যে একটা আচারের প্রোগ্রাম হয়, ওখান থেকে ফার্স্ট পুরস্কার আম্মু পেয়েছিল, ঠিক আছে। তো আচারটা ভালোই হয় আলহামদুলিল্লাহ, সবাই তো খেয়ে ভালোই বলে। তো রেসিপিটা ফলো করতে পারো। আর পাকিস্তান থেকে একটা আপু আমার প্রত্যেকটা ভিডিওতেই কমেন্ট করো, শামিমা আপু, তোমাকে উদ্দেশ্য করেই বলছি, thank you তোমাকে যে তুমি আমাকে প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে আমাকে এইভাবে উৎসাহ দিয়ে যাচ্ছ। অনেক অনেক ধন্যবাদ, thank you তোমাকে। তো এবার এরকম হালকা আছে, বেশ সময় লেগেছে কিন্তু আমার প্রায় আধা ঘন্টা 35 মিনিট আমি এই আচারটা তৈরি করতে সময় লেগেছে। দেখো এই যে আচার থেকে প্রচুর পানি বেরিয়েছে, চিনি গলে ভিনেগার থেকে, এই পানি থেকেই কিন্তু জলপাইটা সিদ্ধ হয়ে যাবে। অনেকে মনে করতে পারো জলপাই সিদ্ধ করলাম না, কিন্তু এটা যেহেতু একটু নরম নরমই ছিল জলপাই, আর সেটা এই পানির মধ্যেই ভালো করে সিদ্ধ হয়ে যাবে, রান্না হয়ে যাবে। দেখতেই পাচ্ছ মাখা মাখা হয়ে আসছে আচারটা। এখনও বেশ সময় লাগবে, আচারটা বেশ তেল তেল হয়ে আসবে, তখন চুলাটা বন্ধ করে দেব। যারা দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। এবং রান্নাগুলো ফলো করতে পারো, আমি পুরা রেসিপি দেখিয়ে দিই যাতে তোমরা এটাকে ফলো করে ঠিক এইভাবে তৈরি করতে পারো। আর ওই যে পাঁচফোড়নের যে বাকি অংশটা ছিল, বাকিটুকু ছিল, সেটুকু আমি একদম লাস্টে মিশিয়ে দিচ্ছি। এখন কিন্তু খুব ভালো করে মিশিয়ে দেবে। লাস্টে পাঁচফোড়ন দেওয়ার কারণে আচারের একটা খুব সুন্দর স্মেল আসে। দেখছো তো আচার বানানো কিছুই না, জাস্ট কিছু স্টেপ ফলো করলেই হয়ে যায়, কিছু মশলা কিছু স্টেপ ফলো করলেই কিন্তু হয়ে যায়। নতুন নতুন রাঁধুনিদের অনেক কাজে আসবে ইনশাল্লাহ। তো চুলোটা অফ করে দিয়েছি, দেখতেই পাচ্ছ বেশ মাখা মাখা হয়ে গেছে, জলপাইও গলে গেছে। এখন চুলোর উপরেই কিন্তু আমি রেখে দেবো, এরকম একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে চুলোর উপরেই থাকবে। তাহলে কি হবে, আচারটার পানিটা শুকিয়ে যাবে। এই যে আচার 3 বয়ম আচার হয়েছে, মানে 2 বয়ম পুরা হয়েছে আর এক বয়মের অল্প একটু খালি। এতটা আচার হয়েছে আমার। এটা আমি সারা বছর রেখে দেবো এবং আমি 4 থেকে 5 দিন এটাকে আমি রোদে দিব। রোদে দিলে আচারটা খুবই ভালো থাকে এবং আচারের টেস্টটাও কিন্তু ভালো আসে, আচারটা একদম মজে যায়, ঠিক আছে? তো এভাবে আচার তৈরি করলে ইনশাল্লাহ আমি আশা রাখছি খুবই ভালো একটা আচার তৈরি করতে পারবে। ওকে, thank you, আসসালামু আলাইকুম।